Shimla নামটার মধ্যে কিন্তু একটা আলাদাই ভালোবাসা আছে। বিশেষ করে যারা পাহাড় ভালোবাসে তাদের বাকেট লিস্টে এই জায়গার নাম থাকবে না সেটা কিন্তু হতেই পারে না। তাই তো প্রত্যেক বছর দেশ বিদেশ থেকে আসা বহু মানুষ এই জায়গায় ভিড় করে। এই জায়গার সৌন্দর্য আপনাদের মনে কখন যে একটা আলাদা জায়গা করে নেবে আপনারা সেটা বুঝতেই পারবেন না। তাই আমি শুভদীপ এই পর্বে আপনাদের জন্য কিন্তু এমন একটা হোটেলের খোঁজ আনবো যেখানে থেকে আপনারা Shimla শহরটা দারুণভাবে উপভোগ করতে পারবেন। এই ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন Shimla এসে আপনারা কোথায় থাকবেন, কি খাবেন, কি কি ঘোরার জায়গা রয়েছে সবটাই। আর ওই যে আমি সবসময় বলি, সুস্বাদু খাবার ছাড়া কোনো ট্যুরই কিন্তু কমপ্লিট হয় না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক এবার আজকের পর্ব।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো রয়েছো। যাই হোক, আমি কিন্তু এখন রয়েছি Shimla তে। আমি Himachal Pradesh Helpline Tourism এর সাথে কিন্তু প্যাকেজ নিয়ে এসেছি Shimla Manali ট্রিপ করতে। আর আজকে 3 নম্বর দিন। আমরা রাতে এসেছিলাম, ফার্স্ট ডে, সেকেন্ড ডে এটা কালকে ছিল, পুরোটা কাটিয়েছি। তোমরা যদি আগের পার্টগুলো না দেখে থাকো তাহলে এক্ষুনি দেখে আসো, তোমাদের কিন্তু দারুণ লাগবে। আর আজকে যেটা করব সেটা হচ্ছে, আমরা কিন্তু এখন রয়েছি হোটেল ডিপ্লোম্যাটে। তাছাড়াও এদের আরও দুটো হোটেল আছে, ওন হোটেল, যেটা Shimla তেই রয়েছে। তো সেইগুলোতে যাব, ভিজিট করব আর তোমাদেরকে দেখাবো রুমগুলো কীরকম। তারপর এখানে কিন্তু ফেমাস কালীবাড়ি আছে, রয়েছে Shimla র কিন্তু ফেমাস ম্যাল। তো সেই সব জায়গা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু দেখতে হবে। আর এই হোটেলের কিন্তু একটা স্পেশালিটি আছে, এই হোটেল থেকে কিন্তু Shimla র ম্যাল একদম 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, মানে ম্যালের ওপরে এই হোটেলটা। আর এই হোটেলটা একমাত্র হোটেল যেটা কিন্তু ম্যালের ওপরে, এছাড়া আর কোনো হোটেল কিন্তু এখানে নেই। আর এই Himachal Pradesh Helpline Tourism এর কিন্তু আগামী মাসগুলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে বিশেষ কিছু মানে প্যাকেজ অফার আছে, যেখানে কিন্তু তোমরা 9600 টাকার মধ্যে Shimla Manali ট্রিপ করতে পারবে একদম ডিলাক্স ভাবে এই হোটেলগুলোতেই ঘুরে। তাই আমি দায়িত্ব সহকারে কিন্তু তোমাদেরকে সেই হোটেলগুলো সমস্ত এখানের খাওয়া দাওয়া সবটা দেখাচ্ছি। তো চলো এখন আগে ব্রেকফাস্টটা সারবো আর তারপর কিন্তু রওনা দেবো রাস্তার উদ্দেশ্যে। তো এই কিন্তু এসে গেছে এখন আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কিন্তু অপশনাল থাকে, বাট আমি আজকে নিয়েছি কিন্তু জ্যাম টোস্ট আর সাথে রয়েছে গরম গরম কফি। তো রেস্টুরেন্ট সাইডটা হচ্ছে এইখানটা, আর আমি এই খাবার এনজয় করব এরকম ভিউয়ের সাথে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক। তো এখন কিন্তু বেরিয়ে গেছি আর আমি ঠিক যাচ্ছি আমাদের হোটেলের সামনে থেকে ম্যালের রাস্তায়। তো চলো, সামনেই একদম ম্যাল রয়েছে, তো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন সামনের দিকে যাই।
তো যেমন কথা তেমন কাজ, দুপা পায়ে হেঁটেই কিন্তু আমরা সোজা চলে আসলাম ম্যালের উপরে। আর ম্যালে এসেই তার সৌন্দর্য দেখে আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছিলাম। এই ম্যালে আসলেই আপনারা Shimla শহরটাকে কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবেন, বা যদি আপনারা চান তাহলে ঘোড়ার পিঠে চেপে কিন্তু ম্যাল পরিদর্শন করতেই পারেন। ওই মাথাপিছু 100 কি 150 টাকা করে পড়বে। আর আজকের এই রোদ ঝলমলে সকালটা কিন্তু ম্যালের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছিল।
ঢুকেই আপনাদের চোখে এরকম একটা স্ট্যাচু পড়বে যেখানে লেখা ফাদার অফ the nation. আর এই চার্চ কিন্তু কম বেশি সবার পরিচিত, খুব ফেমাস কিন্তু Shimla র এই চার্চটা। আর এইখান থেকেই কিন্তু আপনারা গোটা Shimla শহরের দারুণ ভিউ পাবেন, মানে যেটা সত্যিই আপনাদের সারা জীবন মনে থাকবে। আর এখান থেকে কিন্তু চাইলে আপনারা টুরিস্ট স্পটও ভিজিট করতে পারেন, যেমন এই মূর্তিটা কিন্তু হনুমানজির, যেটা রয়েছে জাকুতে। তো আপনারা এই ম্যাল থেকেই কিন্তু পেয়ে যাবেন শেয়ার গাড়ি, যেখানে মাথা পিছু পড়বে মাত্র 20 টাকা করে। তাছাড়াও যদি আপনারা গাড়িতে না যেতে চান তাহলে কিন্তু রোপের ব্যবস্থা রয়েছে। রোপে কিন্তু 165 টাকা করে ভাড়া নেবে। না না, যে কোনো একদিক থেকে একদিকে যেতে কিন্তু 165 টাকা করে ভাড়া। যদি আপনারা আসা যাওয়া দুটোই নেন তাহলে কিন্তু মাথা পিছু আপনাদের 400 টাকা করে পড়বে।
তো জাকুতে আমরা অবশ্যই যাব, ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, বাট সেটা এখন না, এখন আরও কিছু করার আছে, তো আগে সেইগুলো করি, তারপর কিন্তু যাব ওখানে।
তোমরা কিন্তু চাইলে ট্রেকিং করেও যেতে পারো জাকুতে। 3 কিলোমিটার তোমাদের টোটাল পায়ে হাঁটতে হবে। আর এই রাস্তাটা কিন্তু তোমাদেরকে সোজা চার্চের পেছন দিক থেকে নিয়ে চলে যাবে জাকুতে।
তো এখন কিন্তু কিছু দূর এগিয়ে এসে আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু Shimla র ফেমাস ক্যান্ডেল পয়েন্ট বা মিটিং পয়েন্টও বলা যায়। মানে এখানে সবাই দেখা টাকা করে, গল্প করে, তো এই জায়গাটা মিটিং পয়েন্ট। আরও মিটিং পয়েন্ট নামটা পড়ার কারণ হচ্ছে এই জায়গাটা কিন্তু চারটে রাস্তার মিলিত একটা জায়গা। যেমনটা আমি তোমাদেরকে বলে দিই, এই দিকটা থেকে কিন্তু সোজা গেলে এখানে পড়ে কিন্তু কালীবাড়ি, কালীবাড়ির রাস্তাটা এই দিকে, আর এই নিচের রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে Shimla র রেলওয়ে স্টেশন। আর এই দিকের যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে জাকুর দিকে, আর এই রাস্তাটা হচ্ছে ম্যাল। তো এই চারটে রাস্তার কিন্তু মিটিং পয়েন্ট এটাই, আর এটাকেই কিন্তু স্ক্যান্ডেল পয়েন্টও বলে।
তো এবার কিন্তু আমরা যাচ্ছি কালীবাড়ির দিকে। আর ম্যাল থেকে কালীবাড়ি যেতে যে রাস্তাটা পড়ে সেটা কিন্তু ভীষণই সুন্দর একটা রাস্তা।
তো এখন কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চার্চের বেলের আওয়াজ হচ্ছে, যেহেতু 12টা বাজে তাই 12 বারই আওয়াজটা হবে। বেশ লাগছে কিন্তু সাউন্ডটা শুনতে।
মন্দিরে ঢুকতেই কিন্তু এরকম দোকানপাট চোখে পড়লো, মানে আপনারা যারা ভেতরে পুজো দেবেন সমস্ত সরঞ্জাম কিন্তু এখান থেকেই নিতে পারবেন। আর এই মন্দির স্থাপিত হয় 1823 সালে, মানে এই মন্দির কিন্তু এখানকার মানুষেরা অতি জাগ্রত মনে করেন। আর এই মন্দির কিন্তু Shimla র ব্যান্টনি পাহাড়ে অবস্থিত। আর সবার সাথে সাথে কিন্তু আমিও মাকে একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম। আর আপনারা কিন্তু এই মন্দির থেকে এত সুন্দর ভিউ পাবেন যেটা কিন্তু আপনাদের মনে একটা আলাদাই জায়গা করে নেবে। তো মায়ের দর্শন করার পরে এখন কিন্তু আমরা নামবো নিচের দিকে, মানে ওই রাস্তাটা তো যাচ্ছে কালীবাড়ি, আর এই নিচের রাস্তাটা যেটা, এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে Shimla রেলওয়ে স্টেশনের দিকে।
এখন যেই জায়গাটা আপনারা দেখছেন এই জায়গাটাকে কিন্তু এজি চক বলে। ব্যাপারটা হচ্ছে আপনারা যখন Shimla রেলওয়ে স্টেশন দিয়ে কোনো গাড়ি ধরে মায়ের মন্দিরের দর্শন করতে আসবেন, গাড়িটা কিন্তু এই জায়গাটা অবধিই আসবে, এরপর কিন্তু আর গাড়ি ওপরে যাবে না, তো আপনাদের পায়ে হেঁটে যেতে হবে। আর তাছাড়াও খুব সুন্দর করে এখানে কিন্তু একটা রোড ম্যাপ বানানো রয়েছে, যেটা কিন্তু আপনাদের খুব কাজে লাগবে। আর নিচে ডিরেকশন দেওয়াই রয়েছে যে কোন রাস্তাটা ঠিক কোন দিক দিয়ে যেতে হবে। তো এই জায়গাগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখার পরে এখন কিন্তু যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এই জায়গাটাকে বলে কিন্তু মিডল স্ট্রিট। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় এই যে গলিটা আছে না, এটা কিন্তু স্ট্রিট ফুডের স্বর্গ। সমস্ত রকমের স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। দেখো কলকাতা কতটা লন্ডন হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু এই জায়গাটায় আসলে কিন্তু তোমরা একটা লন্ডনওয়ালা ফিলিংস পাবেই, যেটা আমি পেয়েছি। মানে আমি এক ঝলকের জন্য ভুলেই গেছিলাম যে আমি ইন্ডিয়াতে রয়েছি না বিদেশে।
তো এখন কিন্তু আমরা যাচ্ছি Shimla র লিফট এরিয়াতে, এই রাস্তা ধরে লিফটের সাইডে যাচ্ছি। তো চলো যাই।
তো লিফটের দিকে যেতে যেতে এই যে রাস্তাটা নিচের দিকে যাচ্ছে, এই জায়গাটাকে বলে কিন্তু লোয়ার মার্কেট। সমস্ত কিন্তু জিনিসপত্র সস্তায় এখানেই পাওয়া যায়। তো লিফটের সামনে এসে কিন্তু আমার জাস্ট দারুণ লাগছিল। আর এরকম ব্যবস্থাপনা কিন্তু সব জায়গায় দেখা যায় না। হিমাচল ট্যুরিজম কিন্তু লিফট ব্যবস্থা রেখেছে ওপর থেকে নিচে নামার জন্য। তো আমরাও চলে গেলাম টিকিট কেটে। আর এটা কিন্তু একটা নতুন আর সুন্দর অভিজ্ঞতা হতে চলেছিল।
তো এখন কিন্তু লিফটে করে নিচে আসলাম। আর সকালে ভিডিও শুরুতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা তো এবার হিমাচল প্রদেশ হেল্পলাইন ট্যুরিজমের প্যাকেজ নিয়ে Shimla Manali ট্রিপ করছি। আর যে হোটেলে আগে ছিলাম ওটা তো দেখলেই, আর বলেছিলাম এনাদের আরও একটা নিজস্ব হোটেল আছে, তোমরা সেই হোটেলেও স্টে করতে পারবে। তো সেই হোটেলটাই এখন কভার করতে যাচ্ছি। তো লিফটে করে নেমে একদম কাছেই সেই হোটেল। তো চলো যাই সামনে আর সেই হোটেলটা তোমাদেরকে দেখাই।
তো এই মুহূর্তে কিন্তু আমরা ম্যাল রোড থেকে লিফটে করে চলে এসেছি কাট রোডে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই কিন্তু লিফট এরিয়া। আর ঠিক তার অপোজিটেই মানে এই সাইডে কিন্তু রয়েছে এই ট্যুরিজমেরই আর একটা হোটেল, হোটেল মহামায়া, সেটা কিন্তু বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো বাইরে থেকে দেখালে তো হবে না, ভেতরেও নিয়ে যেতে হবে তোমাদেরকে। তো এই কিন্তু হচ্ছে এই হোটেলের রিসেপশন এরিয়া, আর এগুলো কিন্তু হচ্ছে বেডরুম। বেশ সুন্দর কন্ডিশনের কিন্তু ওখানে রুমস ছিল, যেটা কিন্তু একটা হেরিটেজ সাইডের ফিলিংস দিচ্ছিল, বেশ লাগছিল কিন্তু আমার। আর সবচেয়ে বড় কথা, রুম থেকে যদি পাওয়া যায় এরকম অসাধারণ পাহাড়ের ভিউ, তাহলে আর কি চাই। আর এদের কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন রকমের খাওয়ার অর্ডার দিলেই পেয়ে যাবে সামনে। আর রেস্টুরেন্টটা ঘুরতে ঘুরতে কিন্তু এটাই বুঝলাম যে এই রেস্টুরেন্টের কিন্তু অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর আর একটা রয়্যাল ভাব আছে। এবার যদি তোমরা চাও যে রেস্টুরেন্টে না খেয়ে এরকম ওপেন স্পেসে তোমরা তোমাদের লাঞ্চ কিংবা ডিনারটা সেরে নেবে, তাহলে কিন্তু এখানে সেই ব্যবস্থাও রয়েছে। যেহেতু এটা একটা গ্রুপ অফ হোটেল, তাই তোমরা যদি একসাথে অনেকজন আসো, সুস্বাদু রান্না করে খেতে চাও, তারও কিন্তু ব্যবস্থা রয়েছে।
A few moments later.
তো আফটার লাঞ্চ কিন্তু এখন আমরা চলে এসেছি জাকুতে, আর খাবার দাবার বেশ ভালো ছিল। তারপর কিন্তু আমাদের গাড়ি চলে এসেছিলো, আর হোটেলের নিচ থেকেই আমরা সোজা কিন্তু কিছুক্ষণ জার্নি করে চলে আসলাম জাকু। আর এখন এখানে কিন্তু তাপমাত্রা মানে যত রাত পড়ছে আস্তে আস্তে মানে বেলা বাড়ছে, ঠান্ডা প্রচণ্ড বাড়ছে। তো তোমাদেরকে দেখাই, এইখানে কিন্তু এই হচ্ছে গিয়ে জাকু, ওপরে কিন্তু হনুমানজির মূর্তি রয়েছে, যেটা কিন্তু মানে অনেকটা বড় দেখা যায় দূর থেকে, গোটা Shimla থেকে।
তো ওখানে যেতেই যেটা দেখলাম, ওখানে কিন্তু এসকেলেটরেরও ব্যবস্থা করা রয়েছে, বাট যেহেতু সেটা আজ ছিল বন্ধ, তাই আমাদেরকে সিঁড়িপথটাই বেছে নিতে হয়েছিল। তারপরেই ওপরে উঠতে I am তো অবাক, মানে হনুমানজির এত বড় মূর্তি দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এই যে মূর্তিটা না, এটা দিন হোক বা রাত গোটা Shimla শহর জুড়ে দেখা যায়।
তো আবারও বলে দিচ্ছি, এই জাকুতে যারা আসবে তারা কিন্তু ফোন, সানগ্লাস খুবই সাবধানে রেখো। হনুমানজির মূর্তি রয়েছে, রয়েছে প্রচুর বানর সেনা, আর অ্যাটাক হচ্ছে মানে এরকমও হচ্ছে, একজনের দেখলাম চোখের সামনে হট করে সানগ্লাসটা নিয়ে চলে গেল। এবার সে আবার সানগ্লাসটা নেওয়ার জন্য খাবার দিচ্ছে, যাতে খাবারটা নিয়ে সানগ্লাসটা ফেলে দেয়। ও খাবারটা ধরে খাবারটাই ফেলে দিয়েছে, কিন্তু সানগ্লাস ফেলেনি। যাক, ভালো লাগলো মূর্তিটা দেখলাম, এবার আবার গাড়িতে উঠবো।
A few moments later.
After Jakhu এইবার যে জায়গাটায় আসলাম এটা হচ্ছে Shimla রেলওয়ে স্টেশন, যেটা খুবই সুন্দর একটি জায়গা। আর এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6808 ফুট উচ্চতায় অবস্থিত এবং এটি আম্বালা রেলওয়ে বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত। তারপর আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য ট্যাক্সির কি প্রাইস চার্ট আছে স্টেশনের বাইরে সেটাও শো করিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি নিচের দিকে নামছিলাম আর মনের মধ্যে একটাই আশা বা ইচ্ছে নিয়ে বলতে পারো যে এই মুহূর্তে যেন কালকা থেকে Shimla বা Shimla থেকে কালকাগামী টয় ট্রেনের দর্শন পেয়ে যাই। আর কথায় আছে না, अगर तुम किसी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने के लिए जुट जाता है। তো কেন বললাম, আমার সাথেও কিন্তু ঠিক তাই হলো। এই দেখো।
5 minutes later.
তো আমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম আগারওয়াল রেসিডেন্সিতে। তো তোমরা ভাবতেই পারো এই হোটেলে তো আমি স্টে করছি না, তাহলে কেন আসলাম? ওই যে শুরুতেই বলেছিলাম আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছি, মানে Himachal Pradesh Helpline Tourism, তাদের কিন্তু Shimla তে ওই হোটেল ছাড়াও আরও দুটো ওন হোটেল আছে, তার মধ্যেই এটা একটা। আর এই হোটেলটা কিন্তু ভীষণ ভালো লেগেছিল আমার। তোমরাও যদি হিমাচল প্রদেশ হেল্পলাইন ট্যুরিজমের সাথে প্যাকেজ নিয়ে আসো তাহলে এরকমই স্ট্যান্ডার্ড হোটেল পাবে, যেটার থেকে ভিউ কিন্তু অসাধারণ পাওয়া যায়। তারপরেই আমি একটু রুমগুলো চেক করে নিলাম। আর সত্যি কথা বলতে এই হোটেলের রুমগুলো তোমাদের পছন্দ হবে না এরকম কিন্তু হওয়ার কোনো চান্সই নেই, কারণ রুমগুলো ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম প্রিমিয়াম কোয়ালিটির। মানে ঘুরতে এসে তোমরা যদি এইরকম রুমে থাকো না, সত্যিই কিন্তু তোমাদের জার্নিটা মেমোরেবল হবে। আর বাথরুমটাও কিন্তু ছিল খুব পরিষ্কার আর ভীষণই সুন্দর। আর একটা জিনিস, এই হোটেলের ব্যালকনি থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম Shimla শহরের অসাধারণ ভিউ। তাই আমিও কিন্তু এই হোটেলের কোনা কোনা ঘুরে দেখছিলাম আর আমার সবটাই বেশ ভালো লেগেছে।
তো এই হোটেলে কিন্তু একটা দারুণ সময় কাটালাম, একটু কফি টফি খেলাম। তো এখন বাজে 5:05। তো এখন যাব কিন্তু মানে যেই হোটেলে আমরা স্টে করছি, হোটেল ডিপ্লোম্যাট, সেখানে।
2 hours later.
তো তখন সব কিছু ঘুরে তো গাড়িতে উঠেছিলাম, তারপর চলে এসেছিলাম হোটেলে। আর এখন হোটেলে কিন্তু প্রায় 40 মিনিট মতো রেস্ট নেওয়ার পরে হয়ে গেছে সময় ইভিনিং স্ন্যাক্সের। তো চলো এখন যাব হচ্ছে কি রেস্টুরেন্ট এরিয়াতে, আর দেখবো ইভিনিং স্ন্যাক্সে আমার জন্য কি আছে।
তো ইভিনিং স্ন্যাক্সটাও ছিল কিন্তু একদম অন পয়েন্ট। মানে এরকম ঠান্ডার জায়গায় এসে এরকম গরম গরম মোমো সাথে পেস্ট্রি আর ক্যাপাচিনো খাওয়ার মজাই আলাদা।
তো ভেবেছিলাম যা ঠান্ডা পড়েছে আর বেরোবো না, বাট ওই যাই হোক ট্রাভেল ভিডিও করি তো, তাই ভাবলাম যে যাই একটু, সামনেই ম্যাল আছে, তোমাদেরকে তো দিনের বেলা ম্যাল দেখিয়েছিলাম, ভাবলাম রাতের বেলাও একটু দেখিয়ে দিই। তাই হাঁটতে হাঁটতে বেরোলাম। এখন মার্কেট সাইডগুলো মোটামুটি রাত হয়েছে, কটা বাজে এখন?
9টা 1 মিনিট বাকি।
9টা বাজতে যায় অলমোস্ট।
টেম্পারেচার আজকে কালকের মতো অতটা কম না, বাট যা আছে যথেষ্ট, মানে ওকে ওকে মে দেখাচ্ছি আমি, এক সেকেন্ড এক সেকেন্ড।
5 5 5,
এই দেখো 5 ডিগ্রি টেম্পারেচার চলছে এখন।
তো 5 ডিগ্রি মতো রয়েছে। তো চলো এখন একটু যাই সামনের দিকে ম্যালে।
তো আজ সকালে যখন ম্যালে এসেছিলাম সেই সৌন্দর্যটা কিন্তু একরকম ছিল, আর এই রাতের বেলা সোনালি আলোতে Shimla র ম্যালের সৌন্দর্য কিন্তু অন্যরকম হয়ে গেছে। মানে দিনে আর রাতে দু রকমের সৌন্দর্য তোমরা এখান থেকে উপভোগ করতে পারবে। আর রাতের বেলা এই যে ভিউটা, মানে এটার জন্যই আরও আমাদের ম্যালে আসা, সত্যি জাস্ট অসাধারণ। তারপরে হোটেলে এসেই দেখি ডিনারে আমাদের জন্য রয়েছে এক এলাহি আয়োজন, মানে ননভেজ ফ্রাইড রাইস থেকে চিকেন কষা সব কিছুই কিন্তু ছিল দারুণ। তারপর রাতের খাওয়া শেষ করে এই শহরটাকে দু চোখ ভরে আরও ভালোভাবে দেখে নিলাম, কারণ আজকে কিন্তু Shimla তে আমাদের লাস্ট দিন। কালকে আমরা দীর্ঘ পথ অতিক্রম করে পাড়ি দেব Shimla টু Manali, আর তোমাদের জন্য নিয়ে আসবো একটা দারুণ পর্ব, যেখানে তোমরা প্রাকৃতিক সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। তো আবারও ফিরে আসছি পরের পর্বে। টাটা।